দর্শকদেরকে কিন্তু একদম ধামাকা একটা দাম দিতে হবে ভাই।
জি জি, ধামাকা দাম এবং অনেক সুন্দর এবং গর্জিয়াস প্রোডাক্টও দিব।
হ্যাঁ
চাদর, বালিশ, ম্যাট্রেস সবই ফ্রি দিয়ে দিলাম, সাথে হোম ডেলিভারিও ফ্রি দিয়ে দিলাম।
দিয়ে দিবেন? হ্যাঁ ওকে, আরো একটা এটা বলে দিবেন।
ভেলভেট কাপড় ইউজ করা এবং অরিজিনাল
আচ্ছা, এবং ভেলভেট কাপড়, আচ্ছা একদম দেখেন একদম খুবই সুন্দর করে ভেলভেট কাপড় ইউজ করা এবং এখানে কিন্তু অ্যালো শিট ইউজ করা হয়েছে ভিউয়ার্স।
অ্যালোশেড।
এই যে দেখেন একদম পুরো কিন্তু নিজের চেহারা দেখতে পারেন। আর এগুলোতে কখনো ভাই জং ধরে না।
জি, ভ্যানিটিতে থাকবে হচ্ছে একটি দুইটা ডয়ার।
আচ্ছা, দুইটা দুইটা ডয়ার এখানে আছে।
জি, দুইটা ডয়ার থাকবে এ জায়গায় সাজুগুজু করার জন্য অথবা।
ও আচ্ছা, এখানে কিন্তু একটা খুব সুন্দর এই যে দেখেন টাচ স্ক্রিন কিন্তু করা আছে, আপনার কিন্তু লাইটিং এর এই যে কালার কম বেশি করা যায়।
জি
হ্যাঁ ওকে, এই দেখেন এই পাশ থেকে যদি দেখে, আচ্ছা মাঝেরটা, হ্যাঁ হ্যাঁ, আর মাঝখানে একটা মিরর দেয়া আছে,
হ্যাঁ হ্যাঁ জি, এটাতে হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক কাপড় চোপড় রাখা যাবে। হ্যাঁ, মাঝে মাঝখানে একটি মিরর আছে,
মিররের পিছনে কিন্তু একদম সলিড বোর্ড ইউজ করা হয়েছে এমডিএফ এর, যাতে হচ্ছে আপনারা এখানে মানে যদি হাত লাগে জোরে ভাঙবে না।
বোর্ড ইউজ করা। জি না, এগুলো মালয়েশিয়ান এম এমডিএফ বোর্ড দিয়ে তৈরি।
আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিউয়ার্স আজকে ভিডিওটা শুরু করতেছি। ঈদ মোবারক। আর ভিউয়ার্স এই যে এত সুন্দর একটি bedroom package আমার সামনে দেখতে পাচ্ছেন, এই বেডরুম প্যাকেজটি কিন্তু ঈদের ধামাকা অফারে থাকবে, কারণ অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আমি এবং আমার সাথে আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন আমাদের ইয়াসিন ভাই। আমরা আছি ইয়াসিন ফার্নিচারে এবং ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলবো আর ডিটেলস সম্পর্কে জেনে নেবো বেডরুম প্যাকেজটির। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কিন্তু ঈদের শুভেচ্ছা জানাবেন বলতে শুধু ঈদ মোবারক বললে হবে না, আমার দর্শকদেরকে কিন্তু একদম ধামাকা একটা দাম দিতে হবে ভাই।
জি জি, ধামাকা দাম এবং অনেক সুন্দর এবং গর্জিয়াস প্রোডাক্টও দিব।
হ্যাঁ আচ্ছা, এটা ভাই এমন দাম দিবেন যাতে সবাই নিতে পারে। হ্যাঁ আচ্ছা, আর ভাই ঈদের অফার তো থাকবে, গিফট আইটেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। জি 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 জি, গিফট অফার সবই থাকবে।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আমরা এখন আছি ইয়াসিন ফার্নিচারে। ভাই ইয়াসিন ফার্নিচারে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুরে, ওইখান থেকে একটি অটোতে উঠলে মাজার বালুর মাঠ আসলে হবে, আমাদেরকে কল করে আসতে হবে।
হুম ওকে ওকে, খুবই সহজ লোকেশন ভিউয়ার্স। আর তারপর যদি সমস্যা হয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া আজকের বেডরুম প্যাকেজে কি কি আছে আইটেমগুলো দেখে নিই।
আমাদের বেডরুম প্যাকেজে থাকছে হচ্ছে একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এরপরে থাকছে হচ্ছে সুন্দর একটি সাইড বক্স, এরপরে থাকছে হচ্ছে লাক্সারিয়াস একটি ভ্যানিটি।
হ্যাঁ হুম কিং কিং সাইজের খাট, হ্যাঁ সাইড বক্স, তারপর ও ভাই ও অসাধারণ একটি ভ্যানিটি।
জি, এটা লাইটিং কমে হাতটা জি।
হ্যাঁ এই দেখেন এটা কিন্তু লাইটিং লাইটিং সিস্টেম। ওকে আচ্ছা, তারপর হ্যাঁ তারপর
এর সাথে থাকছে হচ্ছে একটি টুল, একটি টুল।
হুম আচ্ছা হুম হুম
এরপরে এরপরে থাকবে তিন পাল্লা বিশিষ্ট একটি আলমিরা।
আচ্ছা আলমিরা,
জি, এরপরে থাকবে হচ্ছে চারটি ডয়ার এবং এক পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ড্রোব।
হুম আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এই যে এই বিশাল বেডরুম প্যাকেজটি, এই বেডরুম প্যাকেজের সাথে কিন্তু অনেক ফ্রি আইটেম আছে। তার মধ্যে আমি দুইটা বলে দিব, দুইটা বলবো না ভাই, একটা একটা বলে দেন আমাদেরকে কি আছে ফ্রি আইটেম।
জি,
হুম
আপনারা দেখছেন যে সাথে একটি ম্যাট্রেস বিছানো আছে, এটা আমরা জি জি কালার একদম এর সাথে ম্যাচিং করা আছে, এটা আমরা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ভাই কালার তো ম্যাচিং করে দিয়েছেন মনে হচ্ছে। হ্যাঁ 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 আচ্ছা এটা ফ্রি থাকবে।
জি জি
ওকে, তো ভিউয়ার্স এই ম্যাট্রেসটা ফ্রি থাকবে এবং ভাই চাদর বালিশটা নিশ্চয়ই ফ্রি দিয়ে দেন নাকি?
হ্যাঁ দিয়ে দিবেন?
জি, চাদর বালিশ ম্যাট্রেস সবই ফ্রি দিয়ে দিলাম, সাথে হোম ডেলিভারিও ফ্রি দিয়ে দিলাম।
হ্যাঁ ওকে, আরো একটা এটা বলে দিলেন ভাই।
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আমি ভাবছিলাম ভাই লাস্টে বলবো, কিন্তু ভাই এখনই সব বলে দিচ্ছি, তার মানে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ সব ফ্রি।
সব ফ্রি।
ওকে, এগুলো ফ্রি পাবেন এবং দামটা কিন্তু থাকবে ধামাকা। তার আগে একটু ডিটেইলস দেখে নিই ভাই।
জি
এটা এটা ভেলভেট কাপড় ইউজ করছেন না?
জি জি, ভেলভেট কাপড় ইউজ করা এবং অরিজিনাল
আচ্ছা, এবং ভেলভেট কাপড়, আচ্ছা একদম দেখেন একদম খুবই সুন্দর করে ভেলভেট কাপড় ইউজ করা এবং এইখানে কিন্তু অ্যালো শিট ইউজ করা হয়েছে ভিউয়ার্স।
অ্যালোশেড।
এই যে দেখেন একদম পুরো কিন্তু নিজের চেহারা দেখতে পারেন। আর এগুলোতে কখনো ভাই জং ধরে না।
জি,
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইডেও ডিজাইন করা আছে।
Same design same.
ওকে, একদম ফুল বক্স খাট।
জি
এই যে ভিউয়ার্স ফুল বক্স খাট থাকবে। আচ্ছা ভাই, এগুলো কি দিয়ে তৈরি হয় একটু যদি বলেন? মালয়েশিয়ান এমডিএফ নাকি?
জি, এগুলো এগুলো মালয়েশিয়ান এম এমডিএফ বোর্ড দিয়ে তৈরি।
আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা মেমোতে লিখিত দেবেন তো? লিখিত।
জি, মেমোতে লিখিত থাকবে।
ওকে, বাহ, অনেক সুন্দর একটি খাট দেখলাম। তারপর এই যে দেখেন সাইড বক্স, তিন ধরনের সাইড বক্স।
জি জি
এখানেও কিন্তু ভিউয়ার্স কাপড় দিয়ে ফর্ম দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। তারপর ভাই দেখেন কত সুন্দর একটি ভ্যানিটি।
জি
ভ্যানিটিতে কি কি আছে ভাই একটু দেখাই দেন।
জি, ভ্যানিটিতে থাকবে হচ্ছে একটি দুইটা ডয়ার।
হুম দুইটা দুইটা ডয়ার এখানে আছে।
জি, দুইটা ডয়ার থাকবে এই জায়গায় সাজুগুজু করার জন্য, অথবা এই জায়গায় অনেক কিছু জিনিসপত্র রাখার জন্য।
ও আচ্ছা, হুম, জিনিসপত্র রাখার জন্য, সাজুগুজুর জিনিসপত্র রাখার জন্য।
এর এরপরে থাকবে হচ্ছে এই জায়গায় প্রত্যেকটা ডয়ার, তিনটা ডয়ার, ছয়টা।
তারপর এই যে দেখেন ভাই, এই পাশে তিনটা ডয়ার, ওই পাশে তিনটা ডয়ার, আচ্ছা ছয়টার উপরে দুইটা, মানে ভিউয়ার্স আটটা ডয়ার।
জি, আর প্রত্যেকটাই গর্জনের তৈরি, গর্জনের, এবং ফিনিশিং একদম বাহিরে ভিতরে, বাহিরে ভিতরে একদম সেম।
আচ্ছা একদম দেখেন উপর নিচে নিচ সব। হুম ওকে, বাহ অসাধারণ। এবং ভিউয়ার্স এখানে কিন্তু লাইটিং করা আছে, আপনারা কিন্তু লাইটিং কমাতে বাড়াতে পারবেন, অফ করে রাখতে পারবেন। এখানে কিন্তু একটা খুব সুন্দর এই যে দেখেন টাচ স্ক্রিন কিন্তু করা আছে, আপনারা কিন্তু লাইটিং এর যে কালার কম বেশি করা যায়।
জি
হ্যাঁ ওকে, তো অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ জি
তো ভাই সাথে একটা টুল।
জি জি, সাথে একটি টুল থাকছে, সেম কাপড় সেম ডিজাইন।
আচ্ছা ওকে, এবার যদি আমরা দেখি এই দেখেন
এরপরে থাকছে হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট একটি আলমিরা।
একটা বিশাল আলমিরা।
জি, আলমিরা
হ্যাঁ এটা খুলে দেখেন ভাই আমাদের দর্শকদেরকে। এই যে দেখেন এই পাশ থেকে যদি দেখে, আচ্ছা মাঝেরটা, হ্যাঁ হ্যাঁ, আর মাঝখানে একটা মিরর দেয়া আছে।
দেখেন, এটাতে হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক কাপড় চোপড় রাখা যাবে। হ্যাঁ, মাঝে মাঝখানে একটি মিরর আছে, এ জায়গায় দাঁড়ায়া অথবা শাড়ি অথবা একদম পুরা এটা নিতে পারবে আর কি।
হুম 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 এই যে দেখেন কত সুন্দর।
জি, এই জায়গায় আছে অনেক জায়গা আছে, এই জায়গায়ও অনেক কাপড় চোপড় রাখার মতো ই আছে।
আচ্ছা ওকে, অপশন আছে। এবং ভিউয়ার্স আপনারা যদি দেখেন ভাইয়াদের কিন্তু ভাই একটু খুলেন তো আমি একটু দেখাই দর্শকদেরকে।
জি,
এইখানে কিন্তু ভিউয়ার্স দেখেন মিররের পিছনে কিন্তু একদম সলিড বোর্ড ইউজ করা হয়েছে এমডিএফ এর, যাতে হচ্ছে আপনারা এখানে মানে যদি হাত লাগে জোরে ভাঙবে না।
বোর্ড ইউজ করা। জি না,
আচ্ছা ওকে, বাহ অসাধারণ। তারপর লাইটও আছে ভাই উপরে, তিনটা স্পট লাইট আছে।
জি, উপরে লাইট লাইট ফিটিং করা। জি
আচ্ছা ভাই এটা কয় পার্ট করা যায়? এত বড় কি উঠাইতে পারবে? হ্যাঁ দর্শকরা কত কয় পার্ট করা যায় এটা?
হ্যাঁ হ্যাঁ পারবে এগুলা। জি, দুই পার্ট আছে একটা, এরপরে এক পার্ট আছে একটা, আলাদা আলাদা।
হ্যাঁ ওকে, বা এটা কিন্তু আলাদা আলাদা করে উঠানো যাবে সহজেই।
জি জি জি।
তারপর ভাইয়া
এরপর থাকতে থাকবে হচ্ছে একটি ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রোব থাকবে, এই যে এই যে হুম
ওয়ার্ড্রোবের প্রথমে একটি পাল্লা, এই পাল্লা তো অনেক জায়গা আছে, এবং এই এই জায়গায় একটা ই আছে আর কি, কাপড় চোপড় হ্যাঙ্গার রাখার জন্য একটি আছে।
হুম হুম আচ্ছা হ্যাঙ্গার আছে। তারপর চারটা ডয়ার আছে।
জি, এরপরে জি চারটি ডয়ার, একটা লক করা যাবে আর বাকিটা ই করা।
হ্যাঁ এই যে চারটা ডয়ার, একটা লক করা। হুম ওকে, ও অসাধারণ। তো ভিউয়ার্স, এইরকম অসাধারণ বেডরুম প্যাকেজগুলো কিন্তু ইয়াসিন ফার্নিচার থেকে আপনারা নিতে পারবেন। তো ভাই ইয়াসিন ভাই, এই যে বেডরুম প্যাকেজের সাথে ফ্রি অফারগুলো তো বললেন, এবার বলেন দাম কত রাখবেন দর্শকদের জন্য?
জি জি, দাম রাখবো হচ্ছে একটি, মানে এটা দাম রাখবো হচ্ছে আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, বাসায় পৌঁছে দিয়ে সব আমাদের।
হুম, আচ্ছা, বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার ভাইয়াদের, এবং হচ্ছে সেটা খরচও লাগবে না, ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ ফ্রি।
জি জি,
ওকে, তো ভিউয়ার্স এক লক্ষ পনেরো হাজার টাকা হলে এই সুন্দর বেডরুম প্যাকেজটি নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এবং ভাইয়া আমাদের দর্শকরা কিভাবে অর্ডার করবে, অর্ডার করার সিস্টেম?
আমাদেরকে আমাদেরকে ফোন দিবে, ফোন দিলে আমাদের সাথে কথাবার্তা বলবে, অথবা ভিডিও করলে চাইলে আমরা দেখবে আমাদেরকে।
হুম হুম দেখে দেখাবেন। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা অর্ডার কনফার্ম করে বাসায় পৌঁছে দিব।
হুম, আচ্ছা, বাসায় পৌঁছানোর পর বাকি টাকা দিয়ে দিবে।
জি, বাকি টাকা দিয়ে দিবে।
ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের কাছে কিন্তু এগুলো ছাড়াও অনেক সুন্দর সুন্দর bedroom package আছে, আপনারা দেখতেছেন। এগুলো কিন্তু যদি নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরো সুন্দর সুন্দর ফার্নিচার নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক। জি।